আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজ আলোচনা করব ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের অধীনে ডাক ও টেলিযোগাযোগ বিভাগের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আজ আলোচনা করব অফিস সহায়ক পদে। অফিস সহায়ক পদে মোট বাইশটি পদ আছে, অর্থাৎ বাইশটি শূন্য পদ আছে। এখন অফিস সহায়ক পদে এর গ্রেড কত? বিশতম গ্রেড। এর বেতন হলো আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত এর স্কেল হয়ে থাকে। শিক্ষাগত যোগ্যতা কি? শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানে। এখন এ আবেদনের তারিখ, আবেদন শুরু হলো পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, শেষ তারিখ হলো চোদ্দোই অক্টোবর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। এখন এই যে আবেদন করতে কত টাকা লাগবে? শুধুমাত্র ছাপ্পান্ন টাকা। এই আবেদনটা করতে মাত্র ছাপ্পান্ন টাকা লাগবে। অফিস সহায়ক পদে কাজ কি? মূলত অফিস সহায়ক পদে কাজ অফিসের ঊর্ধ্বতন কর্মকর্তা বা অন্য অন্য কর্মকর্তা থাকলে তাদের কথা শোনা, যেমন অফিসের টেবিল মুছানো, অফিসের ফাইল গুছানো, চা বানিয়ে দেওয়া বা অন্যান্য অতিথি আসলে তাদের আপ্যায়ন বা সেবা যত্ন করা, সেবা করা। এখন যদি ঊর্ধ্বতন কর্মকর্তা কোথায় যেতে বলে তাহলে তার যেতে হবে অফিসের প্রয়োজনীয় কাজে। অফিস সহায়ক পদে পদোন্নতি আছে কিনা? অবশ্যই অফিস সহায়ক পদে পদোন্নতি আছে। অফিস সহায়ক পদে পদোন্নতি আছে। অফিস সহায়ক থেকে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর অর্থাৎ মুদ্রা আক্ষরিক পর্যন্ত পদোন্নতি। তার পরবর্তী ধাপ সহকারী। এখন সহকারী থেকে একজন সে একজন অফিস সহায়ক, সে আর কতদূর হতে পারে? হ্যাঁ, অবশ্যই সে সমন্বয় কর্মকর্তা হতে পারে। যে অফিসের ধাপ অনুযায়ী তার আলাদা আলাদা হতেও পারে, অন্য পদোন্নতি তার যোগ্যতা অনুযায়ী। অফিস সহায়ক পদে আসলে বদলিটা কোথায় হতে পারে? অফিস সহায়ক পদে বদলি সাধারণত হতে পারে বাংলাদেশের যে কোনো জেলা বা যে কোনো বিভাগ, উপজেলা পর্যায়ে বা মিনিস্ট্রিতে হতে পারে। কর্তৃপক্ষ আপনাকে যেখানে যাবে সেখানেই পদায়ন করতে পারে। বিষয়টা বুঝতে পারছেন? সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।